বধূকে শ্বাস*রোধ করে খুনের অভিযোগ উঠেছে নোয়াপাড়া থানার ইছাপুর আনন্দমঠ তেঁতুলতলায়। মৃতার নাম পম্পা চ্যাটার্জি, বয়স আনুমানিক 43 বছর। বৃহস্পতিবার সকালে নোয়াপাড়া থানার পুলিশ ওই মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
মিস্ত্রির মাঠ এখানেই আশেপাশে।
ইছাপুর মিস্ত্রিপাড়ার বাসিন্দা মৃতার বাবা সুশান্ত সরকার জানান, 30 বছর আগে দীপঙ্কর চ্যাটার্জির সঙ্গে পম্পার বিয়ে হয়েছিল।
ওর বোনকে আমি কালকে ডেকে নিয়েছি, যে ও চেষ্টা করলো। তারপরে আমরা ওই যে ইয়েতে, ওর নামটা কি, মৈথানতে শুক্রবারের দিন এই ড্রাগল্যান্ডের ওই সাইকিয়াট্রিকের একটা ডাক্তার ইয়ে করা আছে, মানে ওয়েস্ট বেঙ্গলে 26
বিয়ের পর থেকেই জামাইয়ের সঙ্গে মেয়ের অশান্তি হতো। সুশান্তবাবুর অভিযোগ, একাধিক মহিলার সঙ্গে জামাইয়ের অবৈধ সম্পর্ক রয়েছে।
আগে বিয়ে হয়েছিল, কি হয়েছে ঘটনাটা?
বছর চাকরি,
মেয়ের বিয়ে হয়েছিল প্রায় 30 বছর হবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে ও বিএসএফে চাকরি করতো, কিন্তু ও মানে মেয়েকে চেপে চেপে রেখে এখানে ওখানে দুনিয়া ভোর মেয়ে ছেলে নিয়ে ঘুরতো, ঠিক আছে।
আচ্ছা,
এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এইবার ওর যে ভিডিও যেসব করে ও নিয়েছে মেয়েটার থেকে রাতের বেলায়, মানে ভিডিও করে করে ও সব রেখে দিয়েছিল। ওর কালকে ওর মোবাইলটা আউট করে দিয়েছে। আচ্ছা, এবার মোবাইল চাচ্ছে, ওর শ্বশুর বলছে মোবাইল আমার কাছে আছে। আজকে সকালবেলায় মোবাইল, হ্যাঁ আমার কাছে, তো আপনি মোবাইলটা রাখবেন কেন? ও রাতের বেলায় ফোন করতে পারলো না। ওর যদি একটা অঘটন হতো, ও তো তাহলে আমাদেরকে ফোন করতে পারতো। সেই ফোনটা পেলো আমরা বিকাল এই সকাল 5টা 20-তে।
কি মনে হচ্ছে মা, কিভাবে মেরেছে?
কি মনে হচ্ছে কি?
ওকে মেরে দিয়েছে তো,
কে মেরে দিয়েছে?
ও ওর জামাই মেরেছে।
মানে আপনার জামাই?
হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস।
অশান্তির পর
সেই কারণে ছুটিতে বাড়িতে এলেই মেয়ের সঙ্গে জামাইয়ের অশান্তি হতো। তার দাবি, মেয়েকে শ্বাস*রোধ করে খুন করেছে জামাই ও তার বাবা।
বলেছিল আপনার মেয়ে আপনাকে কোনো
অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতও হয়েছে, এর আগের দিনও হচ্ছে, এইভাবেও কিন্তু আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা হচ্ছে।
কি চাইছেন?
হ্যাঁ, ও
কি চাইছেন?
কি চাইছেন?
চাচ্ছিল যে মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল, তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কাল বাদে পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে।
কি চাইছেন এখন জামাইয়ের?
এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবই, প্লাস ওর যেন একটা বিশাল সাজা হয়, প্লাস ওর শ্বশুরও জড়িত। কেন জড়িত?
আপনার নাম কি?
খুন করা হয়েছে বলছে।
হ্যাঁ, আমার নাম সুশান্ত সরকার,
আপনার নাম কি?
কে হন আপনি?
আমি ওর বাবা।
যদিও মিতার শ্বশুর দিলীপ কুমার চ্যাটার্জির দাবি, 2013 সালে স্ত্রী মারা যাওয়ার পর থেকেই তাকে বৌমা দেখাশোনা করতেন। মেয়ে হায়দ্রাবাদে পড়তে যাবে, কিভাবে টাকা জোগাড় হবে তা নিয়ে বৌমা হতাশায় ভুগছিলেন। সে কারণেই হয়তো হৃদরোগে আক্রান্ত হয়ে বৌমার মৃত্যু হয়েছে।
বোনকে ডেকে নিলাম, ওর বোনকে, আমার বৌমার বোনকে, ভিকটিমের বোন আর কি। আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন, 2013 সালে রিটায়ার করেছি। ওই আমাকে দেখে। আমার ওয়াইফ মারা গেছে 2013 সালে। আচ্ছা, আমি তারপরে রিটায়ার করেছি। ওই আমার পুরো টেক কেয়ার, মানে আমার বাবা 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 বাবা, মানে কোনোখানে ও যেমন আমাকে ছেড়ে যায় না, আমিও কোথাও একদিন গিয়ে ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না। এই রিসেন্ট ছেলেকে থানায় নিয়ে ডিটেন করা হয়েছে। ছেলে বিএসএফ এ চাকরি করে।
আত্মহত্যা করেছে এমন কোনো?
না, ওটা বলতে পারবো না। আত্মহত্যা কি এখন কি হয়েছে, রোগে হার্ট অ্যাটাক করেছে না কি করেছে, এটা বিবাদ বা স্বামী স্ত্রীতে কোন সংসারে না টুকটাক অশান্তি, টাকা পয়সা নিয়ে না থাকে।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ ছিল? সেটা নিয়ে কি ডিপ্রেশন?
না, ডিপ্রেশনটা ওই যে মেয়েকে হায়দ্রাবাদে চলে যাবে, এই যে রেডি করছে, ওই টাকা পয়সা কোথায় পাবো।
ডাক্তারবাবু, আপনার নাম? আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার চ্যাটার্জি।
পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে ওই মহিলার মৃত্যুর কারণ জানা যাবে। পুলিশ মৃতার স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.